শিশুকে যৌন নির্যাতনের অভিযোগে ধৃত 57 বছরের বৃদ্ধ। মানুষ কতটা ঘৃণ্য অপরাধ করতে পারে তার উদাহরণ উঠে এলো এবার জয়নগরে। অভিযোগকারীর কাছ থেকে জানা যায়, জয়নগর থানার উত্তর দুর্গাপুর গ্রাম পঞ্চায়েতের বিলপাড়া এলাকার এক গৃহবধূ ঈদ উপলক্ষে বাপের বাড়ি জয়নগর থানার শ্রীপুর গ্রাম পঞ্চায়েতের রামকৃষ্ণপুর হাটপাড়া এলাকায় গিয়েছিলেন। সঙ্গে নিয়ে যায় 3.5 বছরের ছোট কন্যাকে। আর সেখানে গিয়ে প্রতিবেশী সম্পর্কে এক দাদুর কাছে যৌন নির্যাতন শিকার হয় ওই ছোট শিশু। জানা যায়, 57 বছরের জুল পুরকা হক পুরকাইত নামে এক ব্যক্তি ওই ছোট্ট শিশুকে খাবার দেওয়ার লোভ দেখিয়ে তার ঘরে নিয়ে গিয়ে পাশবিক অত্যাচার করে। শিশুর চিৎকারে আশেপাশের মানুষ গিয়ে ওই ব্যক্তিকে ধরে ফেলে। খবর দেয় জয়নগর থানায়। খবর পেয়ে জয়নগর থানার পুলিশ গিয়ে বৃদ্ধকে গ্রেপ্তার করে জয়নগর থানায় নিয়ে আসে এবং ধৃত জুল হক পুরকায়েতকে পক্সো আইনের ধারায় জয়নগর থানা থেকে বারুইপুর মহকুমা আদালতে তোলা হয়। পাশাপাশি শিশুটির স্বাস্থ্য পরীক্ষার পর আদালতে পাঠানো হবে বলে পুলিশ সূত্রে খবর।
এখন ভোলা মহেশ্বর এন্টারপ্রাইজ আপনার কাছে।
সমস্ত ধরনের বিশুদ্ধ পানীয় জলের ফিল্টার সুলভ মূল্যে বিক্রয় করা হয়।